নমস্কার, আমি কৌশিক রায়, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল 13ই মার্চ 2025 তিন রাশির লটারি প্রাপ্তি নিশ্চিত হতে চলেছে এবং পাঁচটি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তির প্রবল যোগ সৃষ্টি হয়েছে। আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। দেখুন, অর্থপ্রাপ্তি আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি হতে পারে। যারা লটারি কাটছেন তাদের জন্য আমি অবশ্যই বলবো, আগে আপনারা রেমিডিয়াল মেজারমেন্টটা করে নিন, কারণ অনেকে লটারি কেটে কেটে অনেকের অর্থ নষ্ট হচ্ছে। তাই একবার ব্যক্তিগত জন্মছক অথবা হস্তরেখা আগে বিচার করুন, আপনার ক্ষেত্রে প্রবল যোগ কখন রয়েছে, অতি প্রবল যোগ কখন রয়েছে, কোন বছরটা আপনার ক্ষেত্রে গুড লাক নিয়ে আসতে পারে, অবশ্যই আপনারা যোগাযোগ করুন। কারণ দেখুন, সময় থাকতে আপনারা কাজগুলো করুন। অর্থপ্রাপ্তি কোনো না কোনো রাশির প্রতিদিন সৃষ্টি হয়। যদি আপনার রাশি থাকে, আপনার ক্ষেত্রে অতি গাঢ় আগামীকাল কিন্তু দেখা যাচ্ছে। 1-2 নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে। আপনারা রাহু রক্ষা কবচ পরিধান করুন অথবা পাওয়ার কবচ পরিধান করুন, যে কোনো দিক থেকে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বাড়বে। দেখুন, জন্মকুণ্ডলিতে আপনার দেখা যাচ্ছে, রাহু গ্রহ পীড়িত রয়েছে, আপনার ভাগ্যভাব দুর্বল রয়েছে, তাহলে কিন্তু আপনি শত চেষ্টা করলেও কিন্তু আপনার অর্থপ্রাপ্তি ঘটবে না। আগামীকাল ধৃতি যোগ রয়েছে, আপনার 1:30 থেকে 3টা পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময়টাতে কোনো শুভ কাজ আপনারা করবেন না। আসি আমি রাশির নাম। আপনার রাশি কর্কট, আপনার লাকি নাম্বার 9। আপনার শুভ সময় সকাল 10টা 28 মিনিট থেকে 11টা 33 মিনিট পর্যন্ত। আপনার রাশি ধনু, আপনার লাকি নাম্বার 4। আপনার শুভ সময় সকাল 10টা 35 মিনিট থেকে 11টা 49 মিনিট পর্যন্ত। আপনার রাশি মিন, আপনার লাকি নাম্বার 8। আপনার শুভ সময় সকাল 11টা 45 মিনিট থেকে 12টা 54 মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই তিনটি রাশির অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন অবশ্যই যোগাযোগ করুন। এবার আসি আমি পাঁচটি নামের ব্যক্তি। আপনার প্রথম নামের অক্ষর ডি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ইউ দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এইচ দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার নামের অক্ষর যদি এ, ইংরেজি এ দিয়ে যে শুরু হয় প্রথম নামের অক্ষর, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি সি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির প্রবল যোগ কিন্তু রয়েছে। অর্থাৎ আপনার এই পাঁচটি নামের ব্যক্তির যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি হতে পারে। প্রত্যেকে জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে পেড সার্ভিস। আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।